সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমার রেসিপি রুই মাছ দিয়ে ফুলকপি রান্না। চলুন রেসিপিটি দেখিয়ে নেওয়া যাক। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। যখন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আমি উঠিয়ে নিচ্ছি এবং ফুলকপি এটার মধ্যে ভেজে নিচ্ছি।
Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants, coffee and sipping on
ফুলকপিগুলো ভাজা হওয়ার পর উঠিয়ে তারপর কিন্তু একটু তেল দিয়ে আলুগুলোকেও ভেজে নিচ্ছি।
our patio. We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want.
এবার চুলায় একটি পাতিল বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লবণ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হওয়ার পর দিয়ে দিয়েছি আমি এখানে রসুন বাটা টেবিল চামচে 1 চামচ। রসুন বাটাটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ। এবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি টেবিল চামচে প্রায় 2 চামচ পেঁয়াজ বাটা। আর একটু পানি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants, coffee and sipping on our patio.
মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে আমি এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সবজিগুলো।
We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want, Let's just chill and loop this song. Baby, you're my Babylon. Love the way you turn me on.
মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে।
It gon' be a marathon.
তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলো বিছিয়ে দিয়ে পানি দিয়ে দিচ্ছি।
Let's just chill and loop this song. Let's
তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, তাই কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি।
just lay here all day long. Nowhere else where we belong.
কাঁচামরিচটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
All she wants, coffee and sipping on our patio. We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want, coffee and cuddles. Let's just chill and
সুপ্রিয় দর্শক, হয়ে গেল আমার ফুলকপি রান্না। এভাবে রান্না করলে আশা করি বাড়ির সকলে খুব পছন্দ করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।